স্ট্রিট ফুড দেখার পর আমাদের মুখে পানি চলে আসে। তাদের খাবার বানানোর পদ্ধতি অন্যজনের থেকে একদম আলাদা এবং উন্নত, আর সেটা ভেজ হোক বা নন ভেজ। ফুডে মশলাদার খাবার থেকে শুরু করে ভাজা পোকা পর্যন্ত পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্ট্রিট ফুডের আধুনিক এবং মজাদার কিছু স্ট্রিম ফুডের কথা বলতে যাচ্ছি। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। Noodles knife mystery. আপনারা হয়তো অনেকে নুডলসকে মেশিনে তৈরি হতে দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো এমন প্রফেশনাল শেফকে দেখেছেন যে কিনা একটা ব্লেডের সাহায্যে মেশিনের মতো নুডলস তৈরি করে ফেলেছে? আর এটা কোনো সহজ কাজ নয় এবং এটা সবাই করতে পারে না, কারণ এইভাবে হাতের সাহায্যে নুডলস তৈরি করার মতো সহজ কথা নয়। হাতের সাহায্যে নুডলস তৈরির জন্য সবকিছু একদম নিখুঁত হতে হবে, তারপর কোনো শেফ এইভাবে নুডলস তৈরি করতে পারবে। নুডলস তৈরি করার জন্য ময়দাকে খুব ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হয়। এটা যদি কাটা ভুল হয়ে থাকে তাহলে সব নুডলসই নষ্ট হয়ে যাবে। টোকোয়াকি মাস্টারি। জাপানের এই স্ট্রিট ফুড অনেক বিখ্যাত, আর সেখানকার লোকেরা এটিকে খুব উৎসাহের সাথে খেয়ে থাকে, কারণ এই খাবারের ভেতরে অক্টোপাস, স্টারফিশ এবং অন্যান্য সি ফুড দেওয়া থাকে। এই খাবারটি তৈরি হওয়ার প্রক্রিয়া এতটা অসাধারণ যে সেটা দেখার পর মনে হয় যদি আমি এটা খেতে পারতাম। এই খাবারটি তৈরি করার জন্য প্রথমে এইরকম সাচের মধ্যে একটা মাখন যোগ করা হয়, এরপরে এটার ওপর ক্রিমি জাতীয় জিনিস ঢালার সঙ্গে কিছু পরিমাণ সবজিও যোগ করা হয়। এরপরে অক্টোপাসের ছোট ছোট অংশ সেখানে যোগ করা হয়। এরপর সাচে একটি বৃত্তাকার আকারের প্রস্তুত করা হয়। যখন এটা তৈরি হয়ে যায় তখন এটিকে এভাবে প্যাক করে মানুষের সামনে পরিবেশন করা হয়। Cotton candy artistry. বন্ধুরা, আপনারা মেলায় গিয়ে কটন ক্যান্ডি বানানো তো দেখেই থাকবেন। আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই কটন ক্যান্ডি দিয়ে এরকম জিনিসও বানানো যায়? কিন্তু এটা বানানোর জন্য একজন প্রফেশনাল আর্টিস্টের দরকার হয়। এরাই হলো দুনিয়ার কিছু প্রফেশনাল আর্টিস্ট, যারা কিনা কটন ক্যান্ডি দিয়ে নতুন নতুন ডিজাইনের ক্যান্ডি তৈরি করে। এটা বানানোর সময় তো লাগেই, কিন্তু তৈরি হওয়ার পরও অনেক বেশি সুন্দর লাগে। হাইডিলাও নুডলস ড্যান্স শো। এই খাবার পরিবেশন করার পদ্ধতি পুরোপুরি অন্যরকম, যেখানে একজন প্রফেশনালের হাতে নুডলস এইভাবে নাচতে থাকে। শুরুর সময়ে এই নুডলস ছোট হলেও আস্তে আস্তে যখন নাচার স্পিড বাড়িয়ে দেয় তখন এটা লম্বা হতে শুরু করে। আবার লোকেরা খাবার টেবিলের সামনে নাচ হতে দেখতে অনেক বেশি মজা পায়। আর এটা সেফ নুডলসকে এমনভাবে ঘোরায় না এটা মাটিতে পড়ে না তা ভেঙে যায়। কুইক মিটবল প্রেপ আইটেক। রেস্টুরেন্টের মাংসের বল বানানোর জন্য অনেক ধরনের মেশিন রয়েছে যেটা দিয়ে এই মাংসের বলগুলো বানানো হয়, কিন্তু এই ভাই মাংসের বল বানানোর অসাধারণ একটা উপায় বের করে, যেখানে সে একটা হাতে প্লেট নিয়ে মাংসের বল বানাতে শুরু করে। আর এই বল একদম মেশিনের মতোই হয়, আকার ও আকৃতি হুবহু একই। Anime pancake art. বন্ধুরা, আপনারা বিভিন্ন উপায়ে প্যানকেক হতে দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো অ্যানিমে প্যানকেক দেখেছেন? জাপানের স্ট্রিট ফুডে এরকম প্যানকেক বানানো হয়, যেখানে তারা এই খাবারকে খুব মজা করে খায়।
বিশেষ করে ওখানকার শিশুরা যাদের অ্যানিমে দেখতে পছন্দ, আর তারা তাদের পছন্দ মতো অ্যানিমে প্যানকেক বানাতে পারে। এটা তৈরি করা যতটা সহজ বলে মনে হচ্ছে আসলে ততটা সহজ নয়, কারণ এটিকে বানানোর জন্য অনেক রং এবং উপাদানের প্রয়োজন হয়। ডোসা উইজারা অফ মুম্বাই। বন্ধুরা, আপনারা অনেকেই কোনো না কোনো সময় ডোসা তো খেয়েই থাকবেন, আর আপনারা তো জানেনই ডোসার ভেতরে কি কি থাকে। কিন্তু ভারতের মুম্বাইয়ে হওয়া এই ডোসার স্বাদ সম্পূর্ণ আলাদা, কারণ এর ভেতরে ওইসব জিনিস দেওয়া হয় যেটা খাওয়া তো দূরে থাক, দেখলেই মুখে পানি চলে আসবে। আপনাদের মধ্যে কেউ কি এই ডোসা কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। Japan heart warming soup festival. বন্ধুরা, এটি জাপানের এমন একটি স্যুপ উৎসব যেটা উদযাপন করার জন্য 100-200 মানুষ জড়ো হয় না, বরং কয়েক হাজার মানুষ জড়ো হয়, আর সবাইকেই এই স্যুপ বানিয়ে খাওয়ানো হয়। এইখানে বানানো স্যুপ কম পরিমাণে হয় না, বরং এত স্যুপ বানানো হয় যে এই খাবারকে তৈরি করার জন্য ক্রেনের ব্যবহার করা হয়। এই উৎসবে যারা আসে তাদের সবাইকে এই স্যুপ খেতে দেওয়া হয়, আর এটা খাওয়ার জন্য তারা লম্বা লাইনও লাগিয়ে থাকে। ফায়ার পান। বন্ধুরা, এই পান ভারতে খুবই বিখ্যাত। এই পান খাওয়ার জন্য লোকেরা দোকানের সামনে লম্বা লাইন লাগিয়ে দাঁড়িয়ে থাকে। আপনাদের মধ্যে হয়তো অনেকে এই পান অবশ্যই খেয়েছেন। এই পানকে তৈরি করার জন্য প্রথমে পানের ওপর বিভিন্ন উপাদান দিতে হয়, যার মধ্যে রয়েছে মিষ্টি, চুন ও সুপারি। তারপর এই পানের উপর আগুন জ্বালিয়ে দেওয়া হয়, আর যে এই পান খাবে তার মুখে আগুনের পান ঢুকিয়ে দেওয়া হয়। আমি কখনোই এই পান খাইনি। যারা এটি খেয়েছেন তারা কমেন্ট করে জানাতে পারেন এটা খেতে কেমন। Dragon bread candy. বন্ধুরা, এই ক্যান্ডিকে আপনার শৈশবের কোনো না কোনো সময় খেয়েছেন। এটা খেতে তো অনেক মজা, কিন্তু এটা ঠিক এইরকমভাবে বানানো হয়ে থাকে, যেখানে লেয়ার চিনি যোগ করা হয় এবং এটিকে প্রসারিত করার জন্য মেশিনের ভেতরে ব্যবহার করা হয়, আবার হাতের সাহায্যেও করা যায়। আর এটিকে ওই সময় পর্যন্ত প্রসারিত করা হয় যে সময় পর্যন্ত প্রতিটি অংশ আলাদা না হয়ে যাচ্ছে। আচ্ছা, ছোটবেলায় আপনাদের এলাকায় এটিকে কি নামে চিনতেন আপনারা সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।